এটি হচ্ছে একটি পজিটিভ ফিডব্যাকযুক্ত কম্পারেটর সার্কিট। প্রথমে আমরা ধরে নিচ্ছি এই অপ অ্যাম্পটির আউটপুট পজিটিভ ভি স্যাটে আছে, তো এই পয়েন্টে পজিটিভ থ্রেশহোল্ড ভোল্টেজ পাওয়া যাবে। এখন এই ইনপুট ভোল্টেজটি যদি পজিটিভ ভিটিএইচ এর থেকে বেশি হয়ে যায়, তবে এই অপারেশনাল অ্যাম্পলিফায়ারের আউটপুটটি নেগেটিভ ভিস্যাটে সুইচ করবে। এখন এই নেগেটিভ ভিস্যাটের জন্য এই পয়েন্টে আবার নেগেটিভ থ্রেশহোল্ড ভোল্টেজ পাচ্ছি। এখন যদি আবার এই ইনপুট ভোল্টেজটি নেগেটিভ থ্রেশহোল্ড ভোল্টেজেরও নিচে নেমে যায়, তখন আবার এই কম্পারেটরের আউটপুটটি পজিটিভ ভিস্যাটে চলে যাবে। এখন আমরা অপ-অ্যাম্প আইসি দিয়ে একটি কম্পারেটর সার্কিট বানাবো। তো এই অপ-অ্যাম্প আইসিটিতে এখানে -12 ভোল্ট পাওয়ার সাপ্লাই দেওয়া আছে 4 নাম্বার পিনে এবং 7 নাম্বার পিনে +12 ভোল্ট পাওয়ার সাপ্লাই দেওয়া আছে এবং এটি হচ্ছে গ্রাউন্ড। এখন প্রথমে আমরা 3 নাম্বার পিনে একটি 1 কিলো ওহমের রেজিস্টর লাগিয়ে দিব এবং রেজিস্টরের এই মাথাটি গ্রাউন্ডে দিয়ে দিব। এখন আমরা 3 নাম্বার পিন ও 6 নাম্বার পিনের মাঝে 100 কিলো ওহমের একটি রেজিস্টর দিয়ে দিচ্ছি। এখন 2 নাম্বার পিনে একটি 1 কিলো ওহমের রেজিস্টর দিয়ে দিব এবং রেজিস্টরের এই মাথায় আমরা আমাদের সিগন্যালটি দিব। তো আমরা এখন আমাদের সিগন্যালটি দিচ্ছি। ওকে, আমাদের সিগন্যালটি হচ্ছে একটি সাইনোসয়েডাল সিগন্যাল। এখন আমরা আউটপুটটা দেখব। 6 নাম্বার পিন থেকে আমরা আউটপুটটা নিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কম্পারেটর সার্কিটটি কাজ করছে। এখানে যখন আমাদের রেফারেন্স ভোল্টেজ থেকে বেশি হয়ে গেছে তখন আমরা এখানে ভোল্টেজ চেঞ্জ হতে দেখছি এবং আবার যখন আমাদের রেফারেন্স ভোল্টেজ অর্থাৎ 0 ভোল্টেজ থেকে আবার কম হয়ে গেছে তখন আবার আমরা ভোল্টেজ চেঞ্জ হতে দেখছি, অর্থাৎ আমাদের কম্পারেটর সার্কিটটি কাজ করতেছে।